তৃণমূলে যোগ দেওয়ার ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করছেন নাকি?
আমার কি মতি মরে গেছে নাকি? হ্যাঁ, যেহেতু এগুলো কথা আমি not interested.
কোনো বার্তা দিলেন কি আপনার?
আমি কোনো পলিটিক্যাল দলে নেই, আপনি বুঝেন, আমি কোনো পলিটিক্যাল দলে নেই। আমাকে শুধু দেখতে আসছে, আমাকে শুধু দিদি দেখতে আসছে, আর আমার পরিচয় শুনতে চেল, আমি কোন বংশে সেটা বললাম।
হ্যাঁ, এই সময় পিছাও,
আমি বললাম আমাদের বংশ পরিচয় কাহানি।
সুমন পিছায় নাও, এনকে নামা না, দিয়ে দিব।
আমার এই মহারাজ নরক এবং ভবদত্ত, আমরা সেই বংশের লোক। এই যে কামাখ্যা যেটা মন্দির আছে ওটা আমাদের পূর্বপুরুষের প্যালেস। তারপরে আমাদের পরের রাজবাড়ি হচ্ছে তোমার গোসানিমারি, মহারাজ কান্তেশ্বর। তারপরে প্যালেস হচ্ছে এই গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, হ্যাঁ, ভাস্কর বর্মার সূর্য মন্দির পাহাড় যেটা বলে ওটাই।
এটা কারণ
তা এরকম করে আমার ডাইনেস্টিটা চলেছিল।
সুমন পিছায় নাও না।
তারপর আমার ডাইনেস্টি এন্ড হয়ে যায়। হ্যাঁ, পরে আমাদের যে বংশগত যেটা মহারাজা মঙ্গল ছিল সেনাপতি, আমাদের বংশভূত, তারে বংশভূত হারিয়ে মণ্ডল এরা আবার পুনঃস্থাপন করে। তার বংশটা এখানে এই 26তম রাজত্ব করলো।
কার হাতে আমার হাতের উপরে?
আর মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ যখন সমাপ্ত হয়, তারপরে ওনার ভাতিজা ইন্দ্রজিতের ছেলে বীরাজেন্দ্র নারায়ণ তাই যখন প্রয়াত হয়, তারপরে 1994 সনে আমার করোনেশন হয় আমাদের ওই প্যালেসে, গোসানিমারি প্যালেসে। তখন তো এখানকার লোক আমাকে এই রূপে দেখে। তো সেটা আমি সেই কথা বললাম যে আমি এই বংশের থেকে আসছি, এই বর্তমানে আমার এটি।
দিদির সাথে কখন যোগাযোগ হয়েছে আপনার?
দিদির সাথে তো প্রথম যোগাযোগ হলো বিশ্বমহাবীর চিলারের জন্মজয়ন্তী, উনি এখানে আসছেন, হ্যাঁ, আর আজকে উনি আমার বাড়িতে আসলেন।
আজকে যে বৈঠকটা হলো, এই বৈঠকের যে বিষয়টা, এই বৈঠকটা কি আপনাদের তৃণমূল থেকে যোগাযোগ করা হয়েছিল না আপনারা কথা বলেছিলেন?
প্রথমবার আপনার বাড়িতে রাজনৈতিক কোনো আলোচনা হয়েছে?
প্রথম কাদের পক্ষ থেকে যোগাযোগ করা হলো?
না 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 না, আমি ক্লিয়ার করে বলছি, আমি না কোনো তৃণমূলের কাছে যোগাযোগ করেছি, না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে যোগাযোগ করেছি, আমি কারোর সঙ্গে যোগাযোগ করিনি। ইনি সৌজন্যমূলক আমার সাথে দেখা করতে আসছে।
কবে এই বার্তাটা দেওয়া হয়েছিল যে উনি আসবেন?
এই আজকে সকালে এসপি সাহেব আজকে সকালে দিয়েছে। আমার যে ফান্ডের টাকা আছে, এমপি ফান্ডের টাকা, সেটাই পর্যন্ত আমি ইউটিলাইজ করতে পারছি না। হ্যাঁ, আর সেই বিষয়ে আরে ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে গেছিলাম, দেখা করেনি।
কেন, ওটা কিসের
কথা বলেছেন?
কি জানালেন এই বিষয়গুলো?
আপনি কি জানিয়েছেন?
জানালেন এই বিষয়গুলো কি জানিয়েছেন?
জানিয়েছেন?
না না না, এই বিষয়ে বলিনি, কিন্তু আমি বলেছি যে আমি আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আমি হয়নি। তো বলছে যে ঠিক আছে, এরপরে কোনো প্রবলেম হবে না বলছে।
তার তৃণমূলে যোগ দেওয়ার কি কোনো ব্যাপার আছে নাকি দাদা?
উনি আজকে কি খেলেন? উনি কি খেলেন আজকে?
শুধু গ্রিন টি খেয়েছে।